अच्छा, फिटिंग्स खराब हो जाएगा।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে পয়লা বৈশাখ, তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে। সবার খুব ভালো কাটুক দিনগুলো, আর এটাই কামনা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিওর শুরুতে আপনারা বুঝতেই পেরেছেন যে ভিডিওটা কী সংক্রান্ত হতে চলেছে। আর এখন আছি আমরা দিল্লি রোডেতে, আর এখন যাচ্ছি শোরুমের দিকে। ওর অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। চলুন দেখা হচ্ছে সেখানে গিয়েই। আর এখানে দেখি আপনারা বুঝতে পেরে গেছেন যে আমরা এখন কোথায় এসেছি। চলুন আমাদের বাইকটা আপনাদেরকে দেখাই। এই সামনেই রয়েছে, বাইরে রাখা রয়েছে, আর দেখে মনে হচ্ছে কাজ একটু বাকি রয়েছে। চলুন, ও ভিতরে গিয়েছে জিজ্ঞাসা করার জন্য যে এখনও কমপ্লিট হয়নি। আর এই দিকটায় দেখুন, এই যে এই বাইকটা হচ্ছে আমাদের বাইক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, নিজেদের বলে বলছি না, তবে আমি বুলেট ভীষণ পছন্দ করি। আর ওর এটা হচ্ছে স্বপ্নের, অনেক দিনের স্বপ্ন ছিল একটা বুলেট নেবে, তবে আজকে ফাইনালি নিয়েছে। যখন ও এর আগে অর্ডার দিতে এসেছিলো তখন আমি আসিনি, ছবিতেই দেখেছিলাম, কিন্তু সামনে থেকে দেখে মনটা পুরোই ভরে গেল জানেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন আপনারাও। আর আমাদেরকে একটু বসতে বললো, কিছু কাজ বাকি রয়েছে, তো তার জন্য আমরা এখানে ওয়েট করছিলাম, তখন এই ভিডিওটা নিয়েছি। আর নর্মালি কিছু ফর্মালিটিস ছিল, সেগুলোর জন্য ওকে ডেকেছিল ওদিকে, আর তখন আমি আদার্স মডেলগুলোর ভিডিও নিচ্ছিলাম। প্রত্যেকটা মডেলই খুব সুন্দর ছিল, তবে আমরা যেটা নিয়েছি আমাদের বেশি ভালো লেগেছে সেটা। আর এখানে এই যে চারজন মিলে আমরা এসেছি এখন। আর এইদিকে দেখতে পাচ্ছেন ওই আমাদের বাইকটারই কাজ চলছে। আমাদেরকে তো বলেছিলেন যে আধ ঘন্টা মতো বসুন, হয়তো হয়ে যাবে, কিন্তু এখন বিশ্বাস করুন দেড় ঘন্টা মতো হয়ে গেছে, আমরা এখনও বসে রয়েছি, একটু সময় লাগছে। গাড়িটা এক সপ্তাহ আগে যখন বুক করা হয়েছে তখন দাদাভাই বলেছিলেন যে পয়লা বৈশাখের দিনকে একেবারে নিয়ে আসি, সেই দিনটা তো ভালো আছে, তাহলে পুজো দিয়ে বাবা পঞ্চানন্দের কাছে পুজো দিয়ে তারপর বাড়ি নিয়ে যাস। তো আমরাও ভেবে দেখলাম যে হ্যাঁ ঠিকই বলেছেন, এমনিও তো গাড়িটা পুজো করতেই হতো, তো সেই দিনকেই নিয়ে আসা হবে, একেবারে পুজো দিয়ে তারপর না হয় বাড়িতে নিয়ে আসা হবে। সেই বলে আজকে আমরা এখন চলে এসেছি। আর গাড়ির কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে একটু ফটোশ্যুট চলছিল ওর সাথে। একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটেছে জানেন, অনলাইন পেমেন্টে ও এগারোশো টাকা স্ক্র্যাচ কার্ড পেয়েছিল। তখন ওনারা বলছিলেন যে আপনি এই স্ক্র্যাচ কার্ডটা ব্যবহার করতে পারেন যে কোনো রয়্যাল এনফিল্ডের ট্যাগ দেওয়া ব্যাগ বা আদার্স টুপি থেকে, যেটা আপনার ইচ্ছা হবে সেটা নিতে পারেন। তো তখন ও বললো যে ওর একটা হেলমেট পছন্দ হয়েছিল যেটা সাড়ে চার হাজার টাকা দাম দেখাচ্ছিল, আর যেহেতু এগারোশো টাকা স্ক্র্যাচ কার্ড পেয়েছিল তো বললো আদার্স টুপি বা এসব কিছু তো আমি ব্যবহার করি না, তার থেকে ভালো হবে হেলমেটটাই নিয়ে নিই। তো এগারোশো টাকা ওখান থেকে মাইনাস করে বাকিটা পে করে দিয়ে ও একটা হেলমেট নিয়ে নিয়েছে। আর হেলমেটটা ভাইয়ের হাতে আছে, আর আমার হাতে যে হেলমেটটা দেখছেন ওটা গাড়ির সাথে ফ্রি দেওয়া হয়েছে, তো ওটা এখন আপাতত আমার হয়ে গেছে, আর যেটা ও নিয়েছে সেটা এখন ওর থাকবে, পরের আমার একটা ও এনে দেবে বলেছে আলাদাভাবে। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা এখন ঠাকুরতলায় চলে এসেছি।
এর আগে আমি এই ঠাকুরতলাটা হরিনামের সময় আপনাদেরকে দেখিয়েছিলাম, রাত্রেবেলা হয়তো বুঝতে পারবেন না, আর এখন দিনের বেলা এই জায়গায় দেখুন। আর আজকে এতটা রোদ বেরিয়েছে আর মারাত্মক গরম রেখেছে, আর আসার সময় সেভাবে কোনো ভিডিওই বানাতে পারিনি। একেবারে চলে এসেছি ঠাকুরতলাতে। আর এখন ভিডিওটা বানাচ্ছে আমার বোন, ও এসেছে। আসলে কালকে ফুলের মালাটা এনে রাখিনি, আজকে যেহেতু টাটকা একটু ফুলের মালা নিয়ে আসা হবে বলে বাপিকে আনতে দিয়েছিলাম, বাপি বোনের হাতে পাঠিয়ে দিয়েছে। ও যেহেতু পুজো হচ্ছে তাই এখানে রয়ে গেছে, ও পুজো মিটলে তারপর বাড়ি যাবে আর কি। আর ওখানে মাকে দেখতে পাচ্ছেন, মাও এসেছে আমাদের ওখান থেকে, একেবারে পুজো নিয়ে চলে এসেছিলো। আর এদিক থেকে বোন ফুলের মালা আর কিছু ফল নিয়ে চলে এসেছিলো। আর এখানে আমাদের গাড়িটা এখন পুজো করা হচ্ছে। আর এখানে এসে দেখি আমাদের গাড়িটা ছাড়াও আরও চার পাঁচটা গাড়ি পুজো করার জন্য সবাই এনেছিলেন। আসলে আজকের দিনটা তো খুব ভালো একটা দিন, সে কারণে সবাই আজকের দিনটা এখানে পুজো দিয়েছে। আর আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে এখানে পুজো দিয়ে তবেই আমরা কাজ শুরু করি। আর আজকে পয়লা বৈশাখ উপলক্ষে চড়ক মেলা বসে এখানে। এই যে যেখানে হরিনাম হচ্ছিল আপনারা দেখেছেন, সেই জায়গাটাতেই মেলার দোকানগুলো বসে আর কি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দেখুন এখনও ছোটো ছোটো অনেক দোকান বসে গিয়েছে। আর সন্ধ্যা থেকে মেলা বসে, সন্ধ্যা বলা ভুল হবে, বিকাল থেকেই হয়তো বসে যায়। আমরা প্রত্যেক বছর এসেছি সন্ধ্যার দিকটাতেই এসেছি আর কি, সন্ধ্যার পরে এসেছি। আর আজকেও এখন আমরা বাড়ি চলে যাব পুজো হয়ে গেলে। পুজো হয়ে যাওয়ার পর বাড়ি ফিরে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যার দিকে মেলা দেখতে আসবো। বাবা পঞ্চানন্দের পুজো হয়ে গিয়েছে, এরপর এখন গাড়িগুলো পুজো করা হচ্ছে। আর এরপর হবে যারা মানত করেছেন বা বাতাসা ওজন আছে অনেকগুলো, তো সেগুলো হবে, তারপর গিয়ে পুজোটা শেষ হবে আর কি। আর এখন বাজে বেলা প্রায় তিনটে দশ পনেরো মতো হয়ে গিয়েছে। আর সকাল থেকে খাওয়া দাওয়া তো এখনও হয়নি, আমরা একেবারে বাড়ি ফিরে তারপর খাওয়া দাওয়া করবো। আর এখনও পুজো মিটতে মনে হচ্ছে চারটে বেজেই যাবে আজকে। আর আজকে এখানে জল ঢালাও হয়, অনেকে এই গ্রামের যারা সব আছে তারা জল ঢালতে যায়, ঠাকুরতলায় জল ঢালে, তারাও ওই পাশে রয়েছে। ওখানে দেখুন ঘটগুলো রাখা রয়েছে, দূর থেকে বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না, ওই ঠাকুরতলার ওই পাশটাতেই রয়েছে। আর আমাদের এই ঠাকুরতলাটা রয়েছে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝেই রয়েছে এই ঠাকুরতলাটা। আর আমাদেরও যে কোনো কাজকর্ম বলুন, যে কোনো অনুষ্ঠানেতে আগেই ঠাকুরতলায় পুজো দিয়ে তবেই যে কোনো কাজকর্ম করা হতো। তো তেমন শ্বশুরবাড়ি থেকেও তাই, এখানে আগে পুজো দিয়ে তারপর আমরা যে কোনো কাজ শুরু করে থাকি। তাই আজকের দিনটা যেহেতু ভালো ছিল, আমাদের গাড়িটাও এখানে পুজো করিয়ে নিয়ে তারপর আমরা বাড়ি নিয়ে যাবো একেবারে। আর গাড়ি পুজো হয়ে গিয়েছিল, তো ও তখন বললো যে ভীষণ তো গরম পড়েছে, চলো গাড়িটা তো পুজো হয়ে গিয়েছে, মাকে আগে বাড়ি দিয়ে চলে আসি, তারপর আমরা এসে পুজো শেষ হলে প্রসাদ নিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। তো আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছে, বাড়িতে এখনও গিয়ে বাপি রয়েছে, বাপিকে খেতে দিতে হবে, তো মা চলে যাক, আমরা এখানে রয়েছি, প্রসাদ নিয়ে তারপর আমরা শেষে না হয় যাব। তো তারপর বলে ও মাকে দিয়ে চলে এসেছিলো বাড়িতে। আর আমাদের এখানে অবস্থাটা দেখুন একবার মুখগুলো।
মুখের অবস্থা, আমি পুরো টায়ার্ড রীতিমতো।
আর এখানে এখন যাদের মানতের পুজোগুলো ছিল বাতাসা ওজন দেওয়ার, ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল তাদের বাতাসা ওজনের মানত ছিল, সেগুলো এখানে হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরের পিছনের দিকে ছোট ছোট দোকান এখনই বসে গিয়েছে, বিকেল থেকে মেলাও শুরু হয়ে যাবে। তো চলুন, পুজো দেওয়া এখানে শেষ হয়েই গিয়েছে, আর কিছুক্ষণ পরেই প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। আর এবার আমাদেরও বাড়ি ফিরতে হবে। আর চড়ক মেলার ভিডিওটা আমি আলাদাভাবে পোস্ট করব, কারণ ভিডিওটা আর বেশি দূর টানলাম না, অনেকটা লং হয়ে যাবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আর আবারও সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল, সকলের খুব ভালো কাটুক দিনগুলো, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমস্কার।